আসসালামু আলাইকুম, জেবিস ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা যারা যারা খামারি ভাইরা আছে, আমরা এই শীতের সময়ে কয়েকটি সমস্যার সম্মুখীন হয়ে থাকি। প্রথম যে সমস্যার সম্মুখীন হই তা হচ্ছে ঠান্ডা, অর্থাৎ মুরগিকে ঠান্ডা লাগা। আর আমরা দ্বিতীয় যে সমস্যার সম্মুখীন হয়ে থাকি সেটা হচ্ছে মুরগিকে পানি লাগানো, অর্থাৎ মুরগির শরীরে পুরা পানি ভরে যায়। আর এই দুটা রোগেরই সূত্রপাত ঘটে এক জায়গা থেকে। আমি জানি যে আপনারা জানেন সেই বিষয়টা কি, আর এটুকু বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি আপনাদের সাথে আছি Joseph Basunia, welcome to my channel JB's Farm. তো ভাই, ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা না বললেই নয়, তা হচ্ছে যে ভাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে দয়া করে ভিডিওটি না কেটে ধীরে ধীরে একটু মনোযোগ সহকারে দেখবেন। বাঁচতে হলে জানতে হবে, আর জানতে হলে অবশ্যই দেখতে হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর শুরুতে আমি যে দুটি রোগের কথা বললাম, এক হচ্ছে পানি লাগা আর দুই হচ্ছে ঠান্ডা লাগা বা সর্দি লাগা। আর এই শীতের কমন রোগ দুইটির উৎপত্তি স্থান হচ্ছে এটাই, যা আমার হাতে আপনারা এখন দেখতে পাচ্ছেন। জি, আপনারা ঠিকই গেস করতে পারছেন যে আমি লিটারের কথা বলছি। আর এই লিটার থেকেই মুরগির ঠান্ডা লাগা আসে এবং মুরগিতে পানি আসে। আমি আশা করি আপনারা সকলেই জানেন যে মুরগিতে পানি লাগা বা পানি আসা এটা বড় কোনো রোগ নয়, আবার অনেক ক্ষেত্রেই বড় রোগ যদি আপনারা লিটার ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে না পারেন। মুরগিতে পানি আসে মূলত অ্যামোনিয়া গ্যাসের কারণে, আর যা মূলত লিটারের মাধ্যমে হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই প্রচণ্ড শীতেও লিটার ম্যানেজমেন্ট কিভাবে করবেন। তো দেখানোর আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে একটুখানি ভালোবাসা দেওয়ার জন্য like, comment, share and subscribe করবেন। আমার ব্যবহৃত লিটারগুলোকে আবার দ্বিতীয়বার ব্যবহারযোগ্য করার জন্য আমি আজকে যে পদ্ধতিটা অবলম্বন করলাম তা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা বস্তার মধ্যে অনেকগুলো চুন রাখা আছে। আমি প্রথমত এই চুনগুলিকে সম্পূর্ণ লিটারের উপর ভালো করে ছিটিয়ে নিব। যখন আপনারা চুনগুলি ছিটাবেন তখন অবশ্যই সতর্কতার সহিত ছিটাবেন, আর সেফটি হিসাবে অবশ্যই মাস্ক পরে নেবেন যাতে করে আপনাদের চোখে এবং মুখে না আসে। আর চুনের পাশাপাশি আরেকটি মেডিসিন ব্যবহার করতে হবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। তো চলেন মেডিসিনটি নিয়ে এখন আলোচনা করা যাক। আমার হাতে যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে মূলত লিটারের মেডিসিন। মেডিসিনটি কি কি কাজ করে তা আপনাদেরকে সরাসরি আমি দেখাই দিব ইনশাআল্লাহ। মেডিসিন নাম হচ্ছে এসিআই পিএলটি। পিএলটি হচ্ছে সংক্ষিপ্ত, পিএলটির ফুল ফর্ম হচ্ছে পোলট্রি লিটার ট্রিটমেন্ট। আপনারা মেডিসিনটির গায়ে লেখা দেখতে পাচ্ছেন যে পোলট্রি লিটারের অ্যামোনিয়া গ্যাস কমায়, পোলট্রি লিটারকে পোকামাকড় থেকে রক্ষা করে এবং পোলট্রি লিটারকে শুষ্ক রাখে। এটি মূলত এসিআই কোম্পানি লিমিটেডের প্রোডাক্ট। এটার মতো আরো অনেক প্রোডাক্ট রয়েছে অনেক কোম্পানির, আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। বর্তমানে এই মেডিসিনটির বাজার মূল্য বেড়ে গেছে, আগের বাজার মূল্যের থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো বেড়ে গেছে। বর্তমানে মেডিসিনটির গায়ের রেট হচ্ছে একশো আশি টাকা। আগে এই মেডিসিনটির গায়ের রেট ছিল একশো চল্লিশ টাকার মতো। যাক, এটাই বাংলাদেশ, দিন যাবে দাম বাড়বে, দাম কখনো কমবে না, এটাই স্বাভাবিক। আর হ্যাঁ, এই মেডিসিনটিও আপনারা চুনের সাথে ভালোভাবে ছিটিয়ে নেবেন। এইসব করার পর রয়েছে এবার সতর্কীয়করণ। চুন এবং মেডিসিনটিকে ঠিকঠাক মতো লিটারের সাথে মিশিয়ে নেওয়ার পর সম্পূর্ণ লিটারের উপর ভালোভাবে পানি স্প্রে করে নেবেন। কারণটা হচ্ছে চুন এবং মেডিসিনটি দেওয়ার পর লিটারগুলো প্রচুর পরিমাণে শুষ্ক হয়ে যাবে, যার ফলে ধূলিকণা হয়ে উড়ে মুরগির নাকে ঢুকতে পারে। অবশ্যই কিন্তু আপনাদেরকে লিটারের উপর হালকাভাবে পানি স্প্রে করে দিতেই হবে। তো এই পদ্ধতিতে আপনারা আপনাদের ব্যবহৃত লিটারগুলোকে আবার পুনরায় ব্যবহারযোগ্য করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে ঠান্ডাজনিত রোগের চিকিৎসা নিয়ে। তো ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।